আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান কোর্সের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সম্পর্কে আমরা আলোচনা করব এবং শিখব। আমরা গড় নির্ণয় করা শিখব, মধ্যমা নির্ণয় করা শিখব। তো কেন্দ্রীয় পরিমাণতা বলতে আসলে কি বোঝায় বন্ধুরা? একটি গণসংখ্যা নিবেশনে যে সমস্ত তথ্য থাকে সেগুলোর দিকে লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ তথ্য বা সংখ্যাই একটি কেন্দ্রবিন্দুর দিকে ঝুঁকে পড়ে। কেন্দ্রীয় এই সংখ্যা মানটি মধ্যক মান হিসেবে পরিচিত এবং এটি গণসংখ্যা নিবেশনে বিদ্যমান সংখ্যাগুলোর প্রতিনিধিত্বকারী মান হিসেবে বিবেচিত হয়। তথ্যসারির অধিকাংশ তথ্যের একটি কেন্দ্রবিন্দু বা মধ্যক মানের দিকে ঝোঁকার এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বা central tendency বলা হয়। এটা অত্যন্ত সহজ একটি বিষয়, কিন্তু বন্ধুরা যদি মনোযোগ দিয়ে আপনারা না শোনেন তাহলে কিন্তু এটা আয়ত্ত করতে পারবেন না। তো আমার ক্লাসটা একটু মনোযোগ দিয়ে শুনুন। তো অন্যভাবে বলা যায় যে মধ্যক মান দ্বারা কোনো নিবেশনের তথ্য সারিকে উপস্থাপন করার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। যেমন একজন দিনমজুর দৈনিক কত টাকা আয় করে তার হিসাব করে দেখা গেল যে সে কোনোদিন 60 টাকা, কোনোদিন 70 টাকা, কোনোদিন 80 টাকা, আবার কোনোদিন 90 টাকা বা তার চেয়ে বেশি টাকা উপার্জন সে করে। তো সপ্তাহের বেশিরভাগ দিনই তার আয় প্রায় 80 টাকা। ব্যক্তির আয়ের ক্ষেত্রে 80 টাকাকে কেন্দ্রীয় মান হিসেবে ধরা হলে অন্যান্য দিনের আয়ের মান মধ্যক মানের দিকে ঝুঁকে পড়ার প্রবণতা লক্ষ্য করা যায়। এগুলো পরিমাপকেই মূলত কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। তো আমরা কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপ অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার প্রবণতা সাধারণত তিন ভাগে ভাগ করা যায়: গড়, মধ্যমা, প্রচুরক। আমরা এই তিনটা নিয়ে আলোচনা করব এবং একটা তথ্য থেকে বা একটা অঙ্ক থেকে আমরা তিন ভাবে করার চেষ্টা করব, কারণ পরীক্ষার প্রশ্নই তোমাদের এভাবেই আসে। বন্ধুরা, অনেক সময় আমরা স্টুডেন্টের জন্য তৈরি করছি, এজন্য তুমি করে বলে ফেলবো, তো কিছু মনে করবেন না। তো গাণিতিক গড় ইংলিশ হচ্ছে অ্যারিথমেটিক মিন, জ্যামিতিক গড় বা গুণিতক গড় জিওমেট্রিক মিন, তরঙ্গ বা বিপরীত গড় হারমোনিক মিন, দ্বিঘাত গড় কোয়াড্রেটিক মিন। এটা হচ্ছে গড় চার ধরনের। তো আমরা সব গড়ে আলোচনা করব। গাণিতিক বা যোজিত গড় বলতে কি বুঝি বন্ধুরা একটু দেখুন। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে গাণিতিক বা যোজিত গড়। তথ্য সারির সকল তথ্যের ভিত্তিতে গাণিতিক গড় নির্ণীত হয়। একটি তথ্য সারিতে যতগুলো তথ্য থাকে সেগুলো যোগফলকে তথ্যের মোট সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাই গাণিতিক গড় বা যোজিত গড়। যোজিত গড়কে এক্স বার চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এবং তথ্য সারির মোট সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। যেমন কোনো তথ্য সারিতে A1, A2, A3 থেকে এন পর্যন্ত মোট এন সংখ্যক তথ্য বা সংখ্যা থাকলে তথ্য সারির যে গাণিতিক গড় সেটা হবে এক্স বার সমান সমান a1 a2 a3 dot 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 যোগ a n by N. তো এখানে দেখুন তথ্য সারিতে 7, 8, 10, 15, 20, 21 7টি সংখ্যা আছে। তাহলে এগুলোর গাণিতিক বা যোজিত গড় হবে দেখুন এক্স বার সমান সমান এই 7টা সংখ্যা যোগ করে যে মোট সংখ্যা 7 সেটা দিয়ে ভাগ করতে হবে। তো এভাবেই মূলত আমার দেখুন এক্স বার সমান সমান সিগমা এক্স বাই এন। এখানে এক্স বার গাণিতিক গড়, এক্স প্রতিটি সংখ্যার মান, এন তথ্যের সংখ্যা, সিগমা বা সমষ্টিকরণ প্রতীক। আপনার মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা একটু দেখুন এবং প্র্যাকটিস করুন, তাহলে পরিসংখ্যানে আর কোনো প্রাইভেট পড়া বা কোনো ব্যাচ পড়া লাগবে না। গুণিতক গড় বা জি সমান সমান দেখুন এটাও কাজে লাগে আমাদের, যে রুট ওভার এন, তারপরে x one x two x three dot dot x n, বা আমরা এক্স ওয়ান গুণ এক্স টু গুণ এক্স, এভাবে আমরা আপনার সূত্রগুলো মুখস্থ করে ফেলবেন। যখন জি হচ্ছে জ্যামিতিক গড়, এন হচ্ছে মোট সংখ্যা। এটা লগ ব্যবহারের মাধ্যমে দেখুন আমরা এটা করতে পারবো। তো যেহেতু একটু মানে লগটা অনেকে আর্টস লেভেলের ছেলে মেয়েরা এটা অভ্যস্ত নয়, লগের দিকে আমরা যাব না, আমরা স্বাভাবিক নিয়মেই করে ফেলতে পারবো যে সূত্রগুলো আমাদের আছে। আর দ্বিঘাত গড়টা দেখুন কোয়াড্রেটিক মিন, যে কোনো তথ্য সারিতে বিদ্যমান সংখ্যা সমূহের বর্গের যোজিত গড়ের বর্গমূলকে দ্বিঘাত বলে আর কি। তো এখানে দেখুন এটা আমাদের পরবর্তীতে লাগবে, তো এটা সূত্রগুলো আপনারা দেখে নিন বা মুখস্থ করে ফেলবেন একেবারে, এবং যেভাবে আমি দিয়েছি ঠিক ওইভাবে আপনারা একটু দেখবেন। তো এখন দেখুন দ্বিঘাত গড়ের একটি উদাহরণ আমরা দিচ্ছি, যে কিছু তথ্য ওখানে দেওয়া আছে। দেখুন 1 2 3 4 5 6 7 8 9টা তথ্য আছে এখানে, এবং এই তথ্যগুলোর বর্গ করতে হবে। এটা কিন্তু আপনাদের পরবর্তীতে লাগবে আর কি, ডিসপারশন বা আদার্স যে কঠিন অঙ্কে আমরা যাব তখন। সুতরাং এটা বাদ দিবেন না, এটা আপনারা মুখ বা প্র্যাকটিস করবেন। দেখুন এটা সবগুলোর স্কোয়ার করা হয়েছে, করে যোগ করা হয়েছে, সিগমা এক্স স্কোয়ার সমান 12 52। তো উপরোক্ত তথ্য অনুযায়ী দ্বিঘাত গড় দেখুন কিউ এম সমান সমান sigma x square by n root over. এটা আপনি রুট ওভারটা আপনার ক্যালকুলেটারে করবেন। এরপর দেখুন গাণিতিক গড় নির্ণয়, এটা হচ্ছে কিভাবে নির্ণয় করব, অবিন্যস্ত বা অশ্রেণীয় তথ্য থেকে সরাসরি ভাবে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র হচ্ছে সিগমা এক্স বা এন। দেখুন এখানে সবগুলো আমরা বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দিয়েছি, হয়তো আমি হয়তো বলার সময় পাচ্ছি না, কিন্তু আপনারা একটু দেখে নেবেন। অত্যন্ত সহজ, কিন্তু যদি মনোযোগ দিয়ে না শোনেন, না দেখেন, প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু পারবেন না। তো যখন একটা অঙ্ক এখানে দিয়ে দেওয়া হয়েছে, কিছু তথ্য দেওয়া আছে, এবং এখানে দেখুন এখানে তথ্য মোট 11টি তথ্য। তো এর সূত্র কি দেখুন, এক্স বার সমান সমান সিগমা এক্স বাই এন। তো এইভাবেই দেখুন যোগ করে করে আমরা এটা ভাগ করে ফেলতে পারি, অর্থাৎ এক্স হচ্ছে সমষ্টি দিয়ে ভাগ করলে বের হয়ে যাচ্ছে। আমরা এটা দেখুন সারণীর মাধ্যমে নিয়ে আসতে পারি যে শ্রেণী 10 থেকে 20, 20 থেকে 30, এভাবে গণসংখ্যা আছে 12, 14, 20, 18, 16। এটা হচ্ছে একটা অঙ্ক।
এটা দেখুন আমরা কিভাবে গাণিতিক গড় নির্ণয় করি। শ্রেণী দেওয়া আছে 5টি শ্রেণী, 10 থেকে 20, 20 থেকে 30। দেখুন 10 থেকে 20, গণসংখ্যা 12, শ্রেণীর মধ্যমান 15 এবং এফ গুণ এক্স অর্থাৎ গণসংখ্যা গুণ শ্রেণীর মধ্যমান 180। এটা একটু খেয়াল করবেন মনোযোগ সহকারে। এটা যদি একটা যদি পারেন তাহলে কিন্তু আমার 5টা শ্রেণী আছে, সবগুলো শ্রেণী কিন্তু আপনারা বের করতে পারবেন। তো এভাবে বের করে তারপরে দেখুন এন সমান সমান 80, সিগমা এফ এক্স সমান সমান 2920। তাহলে আমরা জানি গাণিতিক গড় এক্স বার সমান সমান sigma F X by N. তাহলে মান বসাই দিলেই আমরা উত্তরটা পেয়ে যাবো, অর্থাৎ 2920 বাই 80, তাহলে 36.5। খুব সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম বন্ধুরা। তারপর দেখুন যে শ্রেণীকৃত উপাত্ত, এখন শ্রেণীকৃত যেটা আছে দেখুন 15 থেকে 20, 20 থেকে 25, মানে এখানে আমার 6টা শ্রেণী আছে। এই 6টা শ্রেণীকে আমরা যদি গাণিতিক গড় করতে চাই তাহলে দেখুন আমাদের সি পাবো 15 থেকে 25 এবং শ্রেণী মধ্যমান অর্থাৎ 15 যোগ 25 40 ভাগ 2 তাহলে 20। এবার গণসংখ্যা 10 দেখুন, এখন এখানে একটা কল্পিত একটা গড় আপনাকে নিতে হবে, এটা মাঝামাঝি যে কোনো একটা সংখ্যা, এখানে 22 নিয়েছে আপনি 27ও নিতে পারবেন, কোনো সমস্যা না। যে কোনো একটা কল্পিত গড় ধরে নেবেন মাঝামাঝি যেটা আছে, 27ও নেওয়া যাবে, 22ও নেওয়া যাবে। তো আমরা 22 নিয়েই করলাম, হয়তো কিছু এদিক সেদিক, কিন্তু আপনার অঙ্ক সঠিক হবে। তারপর দেখুন কল্পিত গড় হতে শ্রেণী মধ্যমানের যে দূরত্বটা, ব্যবধানটা, সেইটা অর্থাৎ দেখুন মানে যত 20 এবং 22 এর ব্যবধান হচ্ছে 2, 20 এবং 22 এর ব্যবধান হচ্ছে 2, সুতরাং ওখানে 20 22 যেহেতু বড় সুতরাং -2 ওখানে নেওয়া হয়েছে। দেখুন একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে খুব সহজেই আপনি পরিসংখ্যান শিখে যাবেন। এবং পরেরটা দেখুন, পরেরটা হচ্ছে শ্রেণী মধ্যমান হচ্ছে 30, 30 থেকে 22 এর ব্যবধান হচ্ছে 8, এইভাবে দেখানো হয়েছে। এবং দেখুন এক্স মাইনাস এ গুণ কত, হ্যাঁ ডি সমান সমান X minus A by C by C. তাহলে এই 2কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে দশমিক মাইনাস 2কে 10 দিয়ে ভাগ করে দশমিক 2 হয়, ব্যাস। এবার ওইটা এফ ডি গুণ করতে হবে, অর্থাৎ এফ কোনটা গণসংখ্যা এবং ডি যেটা পেলাম 0.2, এটা গুণ করলে 2 হবে। তো এইভাবে দেখুন একটা যদি সারি আপনারা বুঝে যান বা একটা শ্রেণী বুঝে গেলে সবগুলাই কিন্তু আপনারা একই নিয়মে করতে পারবেন। 0.8 দেখুন মধ্য গণসংখ্যা 15 এবং ওখানে ব্যবধান হচ্ছে 8, 30 এবং 22-এর ব্যবধান হচ্ছে 8। তো 8কে আমরা দেখুন একই নিয়মে বের করে ফেলেছি। ঠিক ওইভাবে আমরা প্রত্যেকটা শ্রেণীর যে তথ্যগুলো আমরা ওই একই নিয়মে বের করে ফেলবো। বের করে আমরা দেখুন এন সমান সমান 98 এবং সিগমা এফডি সমান সমান 231। এটা খুব ঠান্ডা মাথায় করবেন, এটা ভুল হলে কিন্তু পুরো অঙ্কটাই ভুল হয়ে যাবে। এখানে শ্রেণী ব্যবধান 10, এন 98, এ সমান সমান 22, সি 10, ক্লাস ইন্টারভাল বা শ্রেণী ব্যবধান। তারপরে এন পেয়েছি আমরা 98, এন পেলাম 98 পেলাম। এরপরে সিগমা এফডি পেলাম 231.4, 231.4। তো গাণিতিক গড়ের সূত্র এটা মুখস্থ করে ফেলেন একেবারে, এ যোগ সিগমা এফডি বাই এন গুণ সি, এটা মুখস্থ করে ফেলতে পারলেই আপনার অঙ্ক ক্লিয়ার। তারপরে ওই মানটা আমরা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে দেখুন আমরা গাণিতিক গড় পেলাম 45.61। তো বন্ধুরা খুব সহজেই কিন্তু আমরা এই গাণিতিক গড়টি বের করতে পারলাম। ওই সিগমা এফডি যখন বের করবেন এটা খুবই ঠান্ডা মাথায় বের করবেন এবং প্রয়োজনে প্র্যাকটিস করবেন, তাহলে আপনার পরিসংখ্যানে কোনো সমস্যা হবে না। শ্রেণীকৃত তথ্য থেকে মধ্যমা নির্ণয়, দেখুন শ্রেণীকৃত তথ্য থেকে মধ্যমা নির্ণয় সূত্র এটা মুখস্থ করে ফেলবেন, L1 যোগ n/2 বিয়োগ FC ভাগ FM গুণ সি। দেখুন এখানে এফসি হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ব শ্রেণীর যোজিত গণসংখ্যা, এফ এম মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, সি মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যবধান এবং এন সমান সমান মোট গণসংখ্যা। তো আমরা এই তথ্য থেকে একটি মধ্যমা নির্ণয় করব। দেখুন 101 থেকে 150, তারপরে 10 এর গণসংখ্যা 10 এবং যোজিত গণসংখ্যা আপনারা এর আগে শিখেছেন যোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হয়। তো মধ্যমা শ্রেণী দেখুন আমরা বের করব মধ্যমা শ্রেণী। তো বিভিন্ন শ্রেণী এখানে দেখানো হয়েছে, শ্রেণী গণসংখ্যা এবং যোজিত গণসংখ্যা। এখানে মোট গণসংখ্যা হচ্ছে 100, শ্রেণী মধ্যমা শ্রেণী হচ্ছে n/2, সূত্র হচ্ছে n/2তম সংখ্যা, তাহলে 100/2 তাহলে 50তম সংখ্যা। তো বন্ধুরা দেখুন এই 50তম সংখ্যাটা আমরা কিভাবে বের করব, এটা হচ্ছে যোজিত যে গণসংখ্যা 75, 35 থেকে 75 এর মধ্যেই বিদ্যমান আছে, এটা বুঝে নিতে হবে। অর্থাৎ মধ্যমা শ্রেণী হচ্ছে 201 থেকে 250 শ্রেণীটি। এখানে আমরা মধ্যমা শ্রেণীর নিম্নসীমা 201 পাচ্ছি এবং মধ্যমা শ্রেণীর গণসংখ্যা বা FM পাচ্ছি 40। দেখুন 40, এটা খেয়াল করুন, মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা FC 35, মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যবধান 50। এটা অত্যন্ত ঠান্ডা মাথায় করবেন, কারণ আমরা দেখেছি যে সব স্টুডেন্টরা অঙ্ক করে কিন্তু শেষের দিকে এসে একটু ভুলের জন্য পুরো নাম্বারটাই তার কাটা যায়। এজন্য আমরা চাই না যে আপনারা আপনাদের নাম্বারটা কাটা যাক, আপনারা চাই যে প্র্যাকটিস করেন ও ঠান্ডা মাথায় অঙ্কগুলো করুন, তাহলে 80% নাম্বার নিশ্চিত পেয়ে যাবেন।
তো ওখানে শ্রেণী ব্যবধান হচ্ছে 200, শ্রেণী ব্যবধান 201 থেকে 250 এর মধ্যেই। তো শ্রেণী লোয়ার লিমিট হচ্ছে 201, মানে মধ্যমা শ্রেণীটা একটু ঠান্ডা মাথায় বের করবেন, অর্থাৎ যোজিত গণসংখ্যা তো আমরা শিখেছি গণসংখ্যা নিবেশনে যে ধারাবাহিকভাবে যোগ করে নিয়ে আসতে হবে। তো ক্লাস ইন্টারভাল আমাদের 50, তাহলে আমরা সূত্রে আমাদের মানগুলো বসিয়ে দেব। দেখুন যে সূত্র আমরা দেখে এটা মুখস্থ করে 201 লোয়ার লিমিট যোগ, দেখুন শ্রেণী যে শ্রেণীর লোয়ার লিমিট হচ্ছে 201 এবং 50 বিয়োগ 35 আমরা কিভাবে পাচ্ছি, 50 বিয়োগ 35 ভাগ 40। তো দেখুন 40 50 হচ্ছে আমার মধ্যমা, অর্থাৎ n/2 সমান সমান 50, এবং মধ্যমা আমাদের যে মধ্যমা শ্রেণী তার আগের শ্রেণীর যদি গণসংখ্যা 35, 35 পেলাম, দেখুন 35 এবং 50 শ্রেণী ব্যবধান, আর 40 নিয়ে এলাম যে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। এটাই আমরা অঙ্ক যদি করে ফেলি তাহলে পেয়ে যাবে। এরপরে আমরা প্রচুরক নির্ণয় শিখব বন্ধুরা। শ্রেণীকৃত ভত্ত থেকে প্রচুরক নির্ণয় সূত্র দেখুন, এল অন যোগ ডেল অন, ডেল অন যোগ ডেল টু। তো এখানে প্রচুরক নিম্ন সীমা, প্রচুরক শ্রেণী ও প্রচুরক শ্রেণী পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার মধ্যে পার্থক্য। তো এভাবেই আপনারা একটুখানি লেখাগুলো দেখে নেবেন এবং মুখস্থ করে ফেলবেন। এটা অত্যন্ত সহজ, কিন্তু একটু প্র্যাকটিস না করলে কিন্তু আপনারা এটা পারবেন না মোটেই। সুতরাং এই দেখুন যে তথ্যগুলো দেওয়া হয়েছে, এই তথ্যগুলো এখানে শ্রেণী আছে 3 আর 3 6 8টা শ্রেণী, 8টা শ্রেণীর গণসংখ্যা আছে। তো দেখুন সবচেয়ে বেশি সংখ্যা যেটা থাকবে সেটা প্রচুরকতা। আমার যে টেবিল আছে ফ্রিকোয়েন্সি টেবিল, এখানে 33 যেটা দেখুন 33 গণসংখ্যাটা বেশি আছে, এই জন্য ওইটাই আমাদের প্রচুরক ধরতে হবে। আমরা প্রচুরক ধরে নেব ওই শ্রেণীতে আছে, সুতরাং ওই শ্রেণীর শ্রেণী নিম্নসীমা হচ্ছে 140, 140টা আমরা নিলাম। এরপরে ডেল অন অর্থাৎ 33 বিয়োগ 21, অর্থাৎ দেখুন ওই শ্রেণীর যে মধ্য প্রচুরক শ্রেণী 33 এবং 21-এর ব্যবধান। এরপরে ডেল টু সমান সমান দেখেন 33 মাইনাস পাই, অর্থাৎ 33-এর পরে, অর্থাৎ প্রচুরক শ্রেণীর পরের শ্রেণীর যে গণসংখ্যা এর ব্যবধান দেখুন 11। এবার ক্লাস ইন্টারভাল বা শ্রেণী সীমা হচ্ছে, শ্রেণী ব্যবধান হচ্ছে 10, কত আছে দেখুন 10। বাস আমরা এবার অঙ্কগুলো পেলে আমার সূত্র মানগুলো বসিয়ে দিলেই কিন্তু আমরা অ্যান্সার বের করতে পারব। তো এই অঙ্ক যখন করবেন তখন একটু ক্যালকুলেটর ধরে ঠান্ডা মাথায় করবেন। তো মূলত বন্ধুরা আমরা আজকে অল্প সময়ের মধ্যেই তিনটা বিষয় আমরা জানলাম, গড়, মধ্যমা, প্রচুরক কিন্তু আমরা শিখে গেছি। তো আপনারা বাসায় আমার ভিডিওটি দেখুন, বারবার প্র্যাকটিস করুন, তাহলে খুব সহজেই গড়, মধ্যমা, প্রচুরক নির্ণয় করতে পারবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আগামী ক্লাসগুলো দেখার অনুরোধ করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।